এই পৃথিবীতে একটা পুরুষকেই ভালোবাসছি, সেটা শাকিব খান। শাকিব খানকে আমি ভালোবাসতাম তার অ্যাক্টিং দেখে, তার চোখ দেখে, তাকে দেখে এমনি ফিদা ছিলাম। এখন সারা দুনিয়ার মানুষ ভালোবাসে। শাকিব খান ভালোবাসার মতো মানুষ ভাই, ভালোবাসার মতো মানুষ। মুভি দেখে লাস্টে আমি সেন্সলেস হয়ে পড়ছিলাম। আমার ফ্যামিলির লোকজন আমাকে টেনে ধরে বের করছে। ওরা বলতেছিল শাকিব খান তো ঈদ করতেছে, তোমার এই অবস্থা কেন? তুমি দেখো এই যে শাকিব খান ঈদ করতেছে, সবার সঙ্গে ছবি ছাড়ছে। মানে আমার চোখের পানি কেউ ধরে রাখতে পারে না, আমি সেন্সলেস হয়েছিলাম। এমনকি আমাকে বাসায় নিয়ে যায় স্যালাইনও নিতে হয়েছে। এবার আমার এতটা জ্বরে ভুগছি, 103-এর উপরে 4-এর উপরে যেই জ্বর বলেন সেই জ্বরই হয়েছে, ঠিক আছে? আমি এতটা অসুস্থ হয়ে পড়ছিলাম, কারণ আমার হিরোর আমি আমার স্বপ্ন তুমি মুভিতে এখনো শাকিব খান যখন বুকে গুলি করে নিজে, সেই দৃশ্যটা যেমন ভুলতে পারি নাই, আজকে এই কয় রাত ধরে আমি ঘুমাইতে পারি নাই। শাকিব খানের ওই লাস্টে যখন যে সিনটা হয় আর কি, কি বলবো, এটা ওই দৃশ্য না আমি আর দেখতে চাই না। সামনে আর যত মুভি আসুক, আমি সব ডিরেক্টরকে বলতে চাই, এরকম মুভি তৈরি করেন, সুন্দর সুন্দর মুভি তৈরি করেন। আমার পার্সোনাল একটা মতামত আমি জানাই, ছবি দেখবো, হাসবো, নাচবো, বের হব, কিন্তু লাস্টে যে একটা পরিণতি হয়, আমি এটা দেখে না, আমি পার্সোনালি উর্মি বিশ্বাস আমি এটা সহ্য করতে পারি না। আমি সত্যি কথা আমি সহ্য করতে পারি না। তার ওই চেহারাটা না, আমি তার চেহারাটা আমি ভুলতে পারি নাই, তার চেহারাটা আমি সারাক্ষণ চোখের সামনে ভাসছে। যারা যারা মুভি দেখছে তারা তো সবাই জানে লাস্টে কি হয়েছে। এরকম দৃশ্য আমি দেখতে চাই না।
শুরুর থেকে কি কিছু ডায়লগ ছিল যেগুলো অনেক ভাইরাল হয়েছে, সেই ডায়লগগুলো একটু তোমার কাছে জানতে চাই। শুরু থেকে তো তুমি দেখেছো এবং সমস্ত কাহিনী তোমার কাছে নোট আছে, ওই ডায়লগগুলো একটু জানতে চাই।
ছবির আপনার যে ডায়লগগুলো আর কি ভাইরাল হয়েছে, শাকিব খানের মুখে এই ডায়লগগুলো সম্ভব, অন্য কেউ এই ডায়লগগুলো দিলে ভাইরাল হতো না বা সম্ভব হতো না, বা এইভাবে ডায়লগ ডেলিভারি করতেও পারতো না। আমি বহু আগে একটা কথা বলেছিলাম, তখন আমাকে সবাই ভাবছে কি রে কি বলে, শাহরুখ খান, সালমান খান শাকিব খানের কাছে ফেল। শাকিব খান তুফানে যে অভিনয়টা করছিল সেটা শাহরুখ খান সালমান খান করতে পারবে না। আর বরবাদে যে লুক, যে এক্সপ্রেশন, যেই মানে মনে হয়েছে কি শাকিব সত্যি সত্যি করতেছে জিনিসটা। আমি তো দাঁড়ায় দাঁড়ায় গেছি হলে যতক্ষণ ছিলাম, লাস্টে কাঁপতে কাঁপতে বের হয়েছি। এই অভিনয় আর পৃথিবীতে কারো দ্বারা সম্ভব না, কারো দ্বারা সম্ভব না। আপনি অন্য ওই দেশেও নিয়ে যান, শাহরুখ খান সালমান খান তারাও বলবে ভাই তুই তুই এগিয়ে যা, আমরা বসি, তারা এই কথাই বলবে। এটা আমার পার্সোনাল মতামত, ঠিক আছে? আর শাকিব খানের যে গানটা নিঃশ্বাস, সেই নিঃশ্বাস গানটা না আমার জন্যই তৈরি হয়েছে আমার মনে হয়েছে। মানে নিঃশ্বাস, প্রতি নিঃশ্বাসে তোমার নাম, আরে প্রতি নিঃশ্বাসে উর্মি বিশ্বাসের বুকে যে শাকিব খানের নাম, আর শাকিব খানের যে এই একটা ও মাই গড, শরীরে সত্যি সত্যি কাটা দিছে। আর জিল্লু, জিল্লু এরকম জিল্লুও দরকার ভাই, এটা একটা বলি, শাকিব খানের পাশে এরকম জিল্লু দরকার, মিশা সওদাগর স্যারের মতো এরকম একটা বাবা দরকার, ঠিক আছে? মানে কি বলবো, কেউ কারো থেকে কম নাই ছবিতে। আর শাকিব খান তো একেবারে পুরো দুনিয়া তছনছ করে দিছে, একদম তছনছ করে দিছে। মানে যেই মানুষ জীবনে ছবি দেখে নাই সেও বলতেছে চল বরবাদ দেখতে যাই উর্মি বিশ্বাস চল। মানে আমি মাঝে অসুস্থ ছিলাম দেখে
আগে আমরা অনেক সিনেমাতে অনেক ডায়লগ দেখেছি, কিন্তু এবারে ডায়লগগুলো ডিফারেন্ট ছিল তোমার কাছে।
একদম একদম ব্র্যান্ড, একদম ট্রেন্ড কিন্তু চলে গেছে। ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার খবর দে, ঠিক আছে? মানে ডায়লগ গুলো জাস্ট ব্রেনে ঢুকে পড়ছে, ব্রেনে ঢুকে পড়ছে। আর শাকিব খানের উদ্দেশ্যে আমি বলি, যেটা নিতু দিয়ে তৈরি হয়েছে সেটা আমি বলি, শাকিব খান শুধুই আমার। শাকিব খানরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। ইয়েস, এটাই সত্যি। পারলে, সম্ভব হলে, এটা ক্যামেরা দেখে না, এটা সম্ভব হলে এটা আমিও করতাম, সম্ভব হলে উর্মি বিশ্বাস এটা করে দেখাতো। কারণ সারা দুনিয়ার সাথে উর্মি বিশ্বাস যুদ্ধ করছে, সারা দুনিয়ার সাথে উর্মি বিশ্বাস 16টা বছর ধরে যুদ্ধ করে আসতেছে। আমি ওই কথা আর ক্যামেরায় নাই বলি। আর
জানতে চাই যে শাকিব খান আগের যে অভিনয়টা ছিল, শাকিব খানের আগের যে অভিনয় ছিল, এবারে মানে এই সিনেমা বরবাদে অভিনয়টা একটু চেঞ্জ আছে কিনা তোমার কাছে?
শাকিব খানের মানে প্রতিটা পায়ে থেকে মাথা পর্যন্ত, চোখ, নাক, ওর হাত, পা, হৃৎপিণ্ড সবকিছু এতটা হাই লেভেলে কাজ করছে অ্যাক্টিং এ, যেটা এই পৃথিবীতে কারো দ্বারা সম্ভব না ভাই। শরীরে খালি কাটা দিয়ে উঠছে। আমি আমি মানে এতটা। আর লাস্টের দিকে যখন রক্তারক্তে একটা কাণ্ড হয়, যখন একটা জিনিস আমার ভালো লাগছে, হিরোইনকে যখন গুলি করে, তখন বারবার মনে হয়েছে মার, এ তোর যোগ্য না, মার মার শাকিব খান মার, বারবার এটাই মনে হয়েছে।
আপু, অনেকে বলছে যে শাকিবের এই সিনেমাটা দেখলে অনেকে মাদকাসক্ত হবে, মানে মাদকের দিকে ধাবিত হবে। মানে
না, এটা দেখে একটা জিনিস বোঝা গেছে, সেটা হলো আমি আমার ভাষায় বলি, শাকিব খানকে এই জন্য আমি একটা নাম দিছি, শাকিব খান সিংহ হৃদয় প্রেমিক, ঠিক আছে? সিংহ হৃদয় প্রেমিক। উর্মি বিশ্বাসের কাছেও শাকিব খান সিংহ হৃদয় প্রেমিক আগে থেকেই ছিল। আর এই ছবি দেখার পর মনে হয়েছে শাকিব খান একজন সিংহ হৃদয় প্রেমিক। এরকম মানে একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের জন্য কি করতে পারে, এটাই তার প্রমাণ। এখনকার যুগে একটা মেয়ে হয়ে বলছি, মেয়েরাই ঠকায়, ছেলেরা কিন্তু ঠকায় না, ছেলেরা মন থেকেই ভালোবাসে, ঠিক আছে?
এবং বাস্তব জীবনে শাকিব খানের জন্যই আপনি অনেক অনেক যন্ত্রণা, আপনার অনেক অপমানিত হয়েছেন, অনেক জায়গায় আপনি অনেক কথা শুনেছেন, মানে এই ব্যাপারটা একটু ছোট করে।
এখনো হচ্ছি, এখনো হচ্ছি, হয়েই যাচ্ছি, 16টা বছর ধরে হচ্ছি। সবাই বলে তুই থামবি কবে? থামবো না তো, মৃত্যু পর্যন্ত থামবো না। কারণ এই পৃথিবীতে একটা পুরুষকেই ভালোবাসছি, সেটা শাকিব খান। শাকিব খানকে আমি ভালোবাসতাম তার অ্যাক্টিং দেখে, তার চোখ দেখে, তাকে দেখে এমনি ফিদা ছিলাম। এখন সারা দুনিয়ার মানুষ ভালোবাসে। শাকিব খান ভালোবাসার মতো মানুষ ভাই, ভালোবাসার মতো মানুষ। শাকিব খানের সাথে এক আছে আল্লাহ, আরেক আছে সাকিবিয়ান, আরেক আছে ভালো ভালো দর্শক, ভক্ত, এবং শাকিব খানের মনের জোর, তার অ্যাক্টিং লেভেল, মানে সবকিছু। শাকিব খান আরো আরো উচ্চ পর্যায়ে চলে যাক মন থেকে। আমি যদি একদিন, আমি হয়তো সামনে সত্যি সত্যি এক টাইমে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, আসবো না, কথা বলবো না বা থাকবো না, কিন্তু আমি চুপি চুপি ঠিকই হলে ছবি দেখবো, ঠিকই শাকিব খানের জন্য নামাজ পড়ে দোয়া করব। আমি একটা কথা এখানে বলি, কদরের রাতে যে নামাজের রাত ছিল, শাকিব খানের জন্মদিন ছিল, কিন্তু সে রাতে জন্মদিন শুরু হয়েছে রাত 12টার পর থেকে। আমি নামাজ পড়ে সব ফ্যামিলির জন্য দোয়া করেছি, শাকিব খানের জন্য আমি 20 রাকাত নামাজ পড়ে মনে হয় সেই জায়গায় 200 বার শাকিব খানের নাম নিয়েছি, আমি তার নাম নিয়েছি। কারণ আছে, সেটা হিরো হিসেবে না, তাকে ভালোবাসি বলে, তার ভালো চাই বলে, তার সুস্থতা কামনা করি বলে, ঠিক আছে, তার সুস্থতা কামনা করি বলে, ঠিক আছে। না না না,
এই ব্যাপারটা একটু জানতে চাই, 12 বছর যার জন্য
এক সময় আমার কলেজের টিচার, স্কুলের টিচাররাও বলতো পানি খেয়ে নে শাকিব খানের নাম বলতে গেলে, ঠিক আছে, কিন্তু পানি খাওয়ার তো দরকার পড়বে না, মৃত্যু পর্যন্ত তো পানি খাওয়ার দরকার পড়বে না শাকিব খানের নাম নিতে গেলে অন্তত।
হ্যাঁ।